নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের এই বিশেষ রাশিফল ভিডিওতে আমরা বিশ্লেষণ করব 2025 সালের জুন মাসের 16 থেকে 22 তারিখ পর্যন্ত সময়কালে মীন রাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে। এই সময়কাল প্রেমের সম্পর্ক কোথায় টান পড়েন, কোথায় মিলন, কোথায় ভুল বোঝাবুঝির সম্ভাবনা, সবকিছু বিস্তারিত আলোচনা হবে। যারা সম্পর্কে স্থিতি আনতে চান কিংবা দাম্পত্য জীবনকে আরো মজবুত করতে আগ্রহী, তাদের জন্য এই ভিডিও হতে চলেছে এক অমূল্য গাইড। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রতিটি তথ্যই আপনার জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। প্রথমেই আমরা দেখে নেব কাজের চাপ ও তার দাম্পত্য জীবনে প্রভাব। এই সপ্তাহে বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করায় কর্মক্ষেত্রে দায়িত্ব বেড়ে যাবে। অফিসের টার্গেট, ঊর্ধ্বতনদের চাহিদা, সময় মতো কাজ সম্পন্ন করার চাপ আপনাকে শারীরিকভাবে ক্লান্ত ও মানসিকভাবে অস্থির করে তুলবে। একটানা কাজের ফলে আপনার সময়ের অভাব হবে, যার প্রত্যক্ষ প্রভাব পড়বে আপনার দাম্পত্য সম্পর্কে। সঙ্গী হয়তো অনুভব করবেন যে আপনি তার প্রতি উদাসীন হয়ে পড়ছেন। দিনের পর দিন সময় না দেওয়া, আলোচনা না করা, একসঙ্গে কোনো কার্যকলাপে অংশ না নেওয়া, এইসব মিলিয়ে মানসিক দূরত্ব বাড়তে শুরু করবে। বিশেষত যদি আপনার সঙ্গী গৃহিণী হন, তাহলে তিনিও আপনাকে আরো বেশি সময় চাওয়ার দাবি তুলতে পারেন, যা আপনার পক্ষে দেওয়া কঠিন হবে। এমন অবস্থায় সবচেয়ে বিপজ্জনক বিষয়টি হলো যে কোনো কথোপকথন তিক্ততার রূপ নিতে পারে। সামান্য অসাবধান কথাও হয়ে উঠতে পারে বড় ভুল বোঝাবুঝির কারণ। সঙ্গীর হতাশা আপনার উপর রাগ হয়ে ফিরে আসতে পারে, আবার আপনার ক্লান্ত মনের অবস্থা ভুল প্রতিক্রিয়া তৈরি করতে পারে। এই সময়ের জন্য পরামর্শ হলো, যত ব্যস্ততায় থাকুন না কেন, দিনে অন্তত 15 থেকে 20 মিনিট শুধুমাত্র সঙ্গীর জন্য সময় রাখুন। কাজের ফাঁকে একটি ফোন কল, ছোট্ট একটা মেসেজ কিংবা এক কাপ চা একসঙ্গে খাওয়ার সময় সম্পর্ক রক্ষার কার্যকর হতে পারে। দাম্পত্য জীবনে সহযোগিতা ও সমবেদনা, এই দুটি এই সপ্তাহের মূল চাবিকাঠি। পরবর্তী স্লাইডে আমরা দেখব পারিবারিক প্রতিশ্রুতি না রাখতে পারা। এই সপ্তাহে মীন রাশির জাতকদের পারিবারিক জীবনে কিছু টান পড়েন আসতে পারে, যার মূল কারণ হবে প্রতিশ্রুতি পূরণের ব্যর্থতা। বৃহস্পতি প্রভাবের কারণে আপনার পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করবেন ঠিকই, কিন্তু বাস্তবতার দেখা যাবে আপনি কাজে এতটাই জড়িয়ে গেছেন যে বাড়িতে দেওয়া কথাগুলোর বাস্তবায়ন করতে পারছেন না। উদাহরণস্বরূপ, আপনি হয়তো সঙ্গীকে কথা দিয়েছেন একসাথে বাইরে খাবেন, সন্তানকে দিয়েছেন কোথাও বেড়াতে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি, বা কোনো বিশেষ দিনে বাড়িতে সময় কাটানোর আশা, কিন্তু কাজের ব্যস্ততায় সবই বাদ পড়ে যায়। এতে সঙ্গীর মনে জন্ম নিতে পারে অভিযোগ ও হতাশা। মনে রাখতে হবে, সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস ও প্রতিশ্রুতি। এই সময়টাতে পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা কথা বলা জরুরি। আপনি যদি আপনার অবস্থা খোলাখুলি জানাতে পারেন, তাহলে সঙ্গী হয়তো কিছুটা হলেও বুঝবেন। তবে চুপ থাকলে বা এড়িয়ে চললে ভুল বোঝাবুঝির মাত্রা বাড়বে। এই পরিস্থিতি সামলাতে মীন রাশির জাতকদের একটি কার্যকর পদ্ধতি অবলম্বন করা উচিত। সাপ্তাহিক পরিকল্পনা, কার্য পারিবারিক সময়ের মধ্যে ভারসাম্য আনতে সপ্তাহের শুরুতে নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। পাশাপাশি সঙ্গীকে মানসিকভাবে বোঝাতে হবে যে আপনি আন্তরিক এবং আপনার ভালোবাসা অপরিবর্তনীয়। একটি ছোট্ট উপহার, হাতে লেখা চিঠি বা একটি ঘরোয়া ডিনার, এইসবও অনেক বড় প্রভাব ফেলতে পারে সম্পর্কের উপর। আপনি সময় দিতে না পারলেও অনুভূতির প্রকাশ যেন কম না হয়, এটাই হলো মূল বিষয়। পরের স্লাইডে আমরা দেখব ভুল বোঝাবুঝির আশঙ্কা। জুন মাসের 16 থেকে 22 তারিখ পর্যন্ত সময়টা এমন যেখানে ভুল বোঝাবুঝির প্রবণতা অনেক বেশি থাকবে, কারণ মানসিক চাপ, ক্লান্তি ও সময়ের অভাবে আপনি হয়তো অনেক কিছুই মনোযোগ দিয়ে শুনতে বা বুঝতে পারবেন না। এই পরিস্থিতিতে এমন অনেক মুহূর্ত আসবে যেখানে কথাবার্তার মধ্যে ভুল ব্যাখ্যার আশঙ্কা থাকবে। ধরে নেওয়া, সন্দেহ করা, সঙ্গীর কথায় ক্ষোভ জন্মানো, এইসব নেগেটিভ রিয়াকশনগুলো এই সপ্তাহে স্বাভাবিকভাবেই বেড়ে যেতে পারে। বিশেষত যখন সম্পর্ক ইতিমধ্যেই সময় সংকটে রয়েছে, তখন এই ছোট ভুলগুলো এক বড় দূরত্বে পরিণত হতে পারে। সঙ্গীর কথায় আচরণে বা অভিব্যক্তিতে বিরক্ত না হয়ে বরং খোলাখুলি আলোচনা করুন, প্রশ্ন করুন, জানুন, বুঝুন। এটাই এই সপ্তাহের সম্পর্ক টিকিয়ে রাখার মূল কৌশল। অনেক সময় দেখা যায় আপনি যা ভাবছেন তা আদৌ সঠিক নয়, হয়তো সঙ্গী আপনার মনের অবস্থা বুঝতে পারছেন না এবং তার প্রতিক্রিয়ায় আরো জটিল করে তুলছে সম্পর্ক। এই সময় প্রয়োজনে সক্রিয় শোনা ও সহানুভূতির মনোভাব, সম্পর্কের ছোট ত্রুটিগুলো উপেক্ষা করে বড় ভালোবাসাকে প্রাধান্য দিন। কোনো অভিযোগ জানানোর আগে অন্তত দুইবার ভাবুন, এই মুহূর্তে বলা ঠিক হবে কিনা। এই রাশির জাতকদের জন্য এই সময় ওং শিবা ওং শিবা ওং মন্ত্র বিশেষ উপকারী, কারণ এটি মানসিক স্থিরতা, ধৈর্য ও বোঝার ক্ষমতা বাড়িয়ে তোলে। প্রতিদিন সকালে 5 মিনিট জপ করলেই আপনি অনুভব করবেন পরিবর্তন। পরের স্লাইডে দেখব সম্পর্ক টিকিয়ে রাখার উপায়গুলো। এই সপ্তাহে মীন রাশির জাতকদের সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রয়োজন ধৈর্য, সংগ্রহ, আধ্যাত্মিক অনুশীলন। আমরা আগেই বলেছি, কর্মক্ষেত্রের চাপ, পারিবারিক প্রতিশ্রুতি পূরণে অসামর্থ্য এবং ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক কিছুটা ভঙ্গুর হতে পারে। এই পরিস্থিতিতে নিজেকে স্থির রাখা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত, প্রতিদিন অন্তত 11 বার ওং শিবা ওং শিবা ওং মন্ত্র জপ করুন। এই মন্ত্রটি শুধু মানসিক শান্তি নয়, সম্পর্ককেও ভারসাম্য বজায় রাখতে সহায়ক। এটি আপনার সহ্য শক্তি বাড়ায়, আবেগকে নিয়ন্ত্রণে রাখে এবং বোঝার ক্ষমতা উন্নত করে। দ্বিতীয়ত, সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। হয়তো আপনি সময় দিতে পারছেন না, তবু তার সহ্য শক্তি ও ভালোবাসার জন্য ধন্যবাদ জানান। এই ছোট্ট কাজটাই আপনার বড় পার্থক্য করে তুলতে পারে। তৃতীয়ত, মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য মেডিটেশন, যোগা বা অন্তত 10 মিনিটের মনোসংযোগ অনুশীলন করুন। আপনি যদি ভিতর থেকে স্থির থাকতে পারেন, তাহলে বাহ্যিক চাপ সম্পর্ককে দমন করতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দূরত্ব মানেই সম্পর্ক শেষ নয়, বরং এই সময়টা একে অপরকে বোঝার চেষ্টা করে ছোট ছোট ভালোবাসা প্রকাশ করে সম্পর্ককে আরো মজবুত করা সম্ভব। ভুল হলেও ক্ষমা করুন, সময় না পেলেও যোগাযোগ রাখুন এবং কাজের মধ্যেও ভালোবাসার অনুভূতিকে বাঁচিয়ে রাখুন। তো আজকের আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনে আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলোর জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।